জানো তো, আমি কখনো তোমায় কষ্ট দেব বলে ভালোবাসিনি। তোমাকে ভালোবাসি বলেই নিঃশব্দে অনেক কিছু সহ্য করেছি, বেশি কথা বলিনি, বরং চুপই থেকেছি। তুমি হয়তো কখনো বোঝার চেষ্টাই করনি তোমার একটুখানি যত্ন আমার জীবনে কতটা প্রভাব ফেলতে পারে। কারণ আমি তোমাকে জীবনের যে জায়গায় রেখেছি সেখানে তোমায় কষ্ট হলে আমার সব থেকে বেশি কষ্ট হয়, আর তোমার থেকে অবহেলা পেলে আমার আরও বেশি কষ্ট হয়। আমি না জীবনে কখনো পারফেকশন চাইনি। আমি চেয়েছিলাম এমন একটা মানুষ যে আমাকে বোঝার চেষ্টা করুক, একটু যত্ন করবে, একটু সম্মান দেবে। আমি তোমায় আজও ভীষণ ভালোবাসি। আমি চাই তুমি আমাকে বোঝো, যে তোমাকে অসম্ভব বেশি ভালোবাসে, যাকে কষ্ট দিলে অবহেলা করলে সেও একদিন চুপচাপ তোমার জীবন থেকে সরে যাবে। আর আমার চলে যাওয়াটা হয়তো সেদিন তোমার জীবনের সব থেকে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। বিশ্বাস করো, আমি তোমায় হারাতে চাই না। আমি চাই না, আমি চাই না তোমার থেকে দূরে হারিয়ে যেতে। তোমার জীবন থেকে চলে যাই আমি কখনো চাই না। আমি শুধু চাই তুমি আমায় বোঝো, আমার ভালোবাসাটাকে বোঝো, যাতে আমার তোমাকে ভালোবাসা বন্ধ করতে হয় এমন দিন যাতে না আসে। আমি দুনিয়ার সাথে লড়াই করতে পারি জানো, তোমায় ভালো রাখার জন্য, শুধুমাত্র তোমায় ভালো রাখার জন্য। কিন্তু তোমার কাছ থেকে জোর করে ভালোবাসা পাওয়ার জন্য লড়াই করতে পারবো না। আমি তোমায় সত্যিকারে ভালোবাসি। ভালোবাসা মানে কষ্ট দেওয়া নয়, তাই অবহেলা পেতে পেতে সরে যাওয়ার আগে আমি চাই তুমি আমাকে বোঝো, নয়তো একদিন সব পাবে, শুধু আমায় পাবে না। হয়তো সব থাকবে, কিন্তু আমিও আমার মতো ভালোবাসা দেওয়ার মতো একটা মানুষ তুমি পাবে না। বোঝো প্রিয়, আমাকে যাতে কাল হারিয়ে আমার মতো কাউকে খোঁজার চেষ্টা করতে না হয়।